কি ঘটেছে? গত বেশ কিছুদিন যাবৎ মানুষ সারা রাজ্যে একদিকে যেমন কোনো কাজ নেই, খাদ্য নেই, বন্যায় আক্রান্ত, সারা রাজ্যের অর্ধেকের বেশি মানুষ নানা দিক থেকে তারা আর্থিকভাবে এই সরকার বন্যার্তদের পাশে কিছুই তুলে দিতে পারেনি। যেটা দিয়েছেন সেটা কিছুই না, নামমাত্র। এখনো একটা বিরাট সংখ্যক মানুষ ক্যাম্পে আছে, এখনো জল সর্বত্র সরেনি, রাস্তাঘাটগুলোর অবস্থা খারাপ। এই পরিস্থিতির মধ্যে আমরা সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করতে চেয়েছিলাম। আমরা সর্বদলীয় সবাই বলেছি, সবাই মিলে চলুন বন্যার্তদের পাশে দাঁড়াই। আমরা লক্ষ্য করছি যখন সরকারকে আমরা এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি, সরকার উল্টো দিকে তারা এখন কি করছেন, প্রথম গন্ডা ছড়াতে একটা মহড়া দিয়েছেন। আমাদের রাজ্যের চিরাচরিত জাতি উপজাতির ঐক্যকে বিনষ্ট করার জন্য সেখানে গিয়ে উস্কানিমূলক কাজ হিসেবে ছোটখাটো একটা বড় ঘটনা বা ছোটখাটো বলা ঠিক হবে না, এটা বড় ধরনের এখনো যে ঘটনা হয়েছে, বাড়িঘর যাদের পুড়েছে, ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন, তারা এখনো ক্যাম্পে। সরকার তাদের নিরাপত্তা এবং প্রয়োজনীয় যে দেওয়ার কথা তাদের ক্ষতিপূরণ হিসেবে সেই অর্থ দেয়নি, এখনো তারা ক্যাম্পে। এই অবস্থার মধ্যে আমরা লক্ষ্য করলাম এরা নতুন করে এখানে অসন্তুষ্টি তৈরি করার জন্য অসন্তুষ্টি তৈরি করার জন্য তারা নতুন কায়দায় নতুন কৌশলে, আপনারা জানেন এখানে দুর্গানগর রানীবাজারে এখানেও সেখানে ধর্মীয় যে আমাদের ঐক্য, ত্রিপুরা রাজ্যে হিন্দু মুসলিম ঐক্য, এটাকে দুর্বল করার চেষ্টা করেছেন, অশান্তি তৈরি করেছেন। এবং সেখানে গিয়ে আমরা চাইছি শান্তি ফিরে আসুক, সরকারকে সহযোগিতা করছি। এই পরিস্থিতির মধ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করছি বিজেপি সংগঠন, আরএসএস এর বাহিনী এবং বিশ্ব হিন্দু পরিষদ নানাভাবে বিভিন্ন জায়গায় উস্কানিমূলক কাজ তারা করছেন, আমাদের চিরাচরিত শান্তি সম্প্রীতি যাতে ক্ষুণ্ণ করা যায়। মানুষ যখন এ রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে সামিল হয়েছে এবং মানুষের মৌলিক যে সমস্যাগুলো এর মধ্যে জ্বলন্ত যে সমস্যা, মৌলিক সমস্যার মধ্যে সেই সমস্যাগুলো নিয়ে যখন রাস্তায় মানুষ যখন তার একটা বীজ চাইছে, এই অবস্থার মধ্যে আমরা লক্ষ্য করলাম যেখানে এখানকার মানুষ শান্তি সম্প্রীতি রক্ষা করতে এগিয়ে এসেছেন, এটাকে বিনষ্ট করার জন্য আমাদের রাজ্যের একজন মন্ত্রী, রানীবাজারের ঘটনা আমরা জানি, দুর্গানগরে যা হয়েছে, এখানে মন্ত্রীর উপস্থিতিতে ঘটনা সংঘটিত হয়েছে, কোনো ব্যবস্থা সরকারের দিক থেকে নেয়নি, সেখানেও সম্প্রীতি বিঘ্নিত করার চেষ্টা হয়েছে। এখন নূতন করে আবার আমরা লক্ষ্য করছি সম্প্রীতি বিঘ্নিত করার জন্য আরেকজন মন্ত্রী একটা পোস্ট করেছেন, যেটা চূড়ান্ত আমাদের দেশের সংবিধান বিরোধী। একটা মন্ত্রী যখন শপথ নেয়, সে তখন ভারতীয় সংবিধানের প্রতি এটাকে রক্ষা করব, তার প্রতি আনুগত্য জানিয়ে তাকে শপথ নিতে হয়। ভারতের সংবিধানের মূল বিষয় কি? এখানে ধর্ম নিরপেক্ষতা, ধর্ম হবে যার যার, সরকার সকলের, সরকার হবে নিরপেক্ষ, সকলের কাছে, সরকারের সকলের কাছে সকল ধর্ম হবে সমান অধিকার, সমান মর্যাদা। এটাই আমাদের সংবিধানের নির্দেশিকা। একটা মন্ত্রী সেখানে শপথ নিয়ে কি করে এই ধরনের পোস্ট দিতে পারেন, যেটা আমাদের রাজ্যের যে সম্প্রীতি সেটাকে বিঘ্নিত করবে? আমরা আমাদের পার্টির রাজ্য সম্পাদক এটা সঙ্গে সঙ্গে একজন এসপি দৃষ্টিতে নিয়েছেন, পুলিশের এ রাজ্যের যে মুখ্য নির্দেশক তার দৃষ্টিতে নিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী দৃষ্টিতে নিয়েছেন, কোনো ব্যবস্থা তারা নিলেন না এই মন্ত্রীর বিরুদ্ধে। এমনকি শাসক দলের এটাকে নিন্দা করে কোনো বক্তব্য তাদের নেই। উল্টো কোনো কোনো নেতা বলছে যা বলেছে তা নাকি ঠিক। এখন সিপিআইএম এর পক্ষ থেকে, বামফ্রন্টের পক্ষ থেকেও এটাকে নিন্দা করা হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। আমরা রাজ্যের মানুষের কাছে শান্তি সম্প্রীতি রক্ষা করার জন্য আবেদন জানিয়েছি। এই পরিস্থিতিতে বিধানসভায় প্রসঙ্গটা উঠে সেখানে আলোচনা হয়, যে কোনো সদস্য তার অবস্থান থেকে দাঁড়িয়ে বক্তব্য রাখতে পারে। আমরা লক্ষ্য করলাম সেই মন্ত্রীটিকে যা তার বক্তব্যকে কোথায় নিন্দা করবে, সেই নিন্দা তো করেনি, উল্টু সেটাকে কোনো কোনো সদস্য সেটাকে সমর্থন করলেন, অবশ্যই তারা শাসক দলের। এবং সেখানে গিয়ে মন্ত্রীও তার সাফাই গাওয়ার চেষ্টা করলেন। আমাদের সিপিএম এর পক্ষ থেকে আমাদের অবস্থান, রাজ্যের বিরোধী দলের নেতা তথা ত্রিপুরা রাজ্য কমিটি সিপিএম এর সম্পাদক কমরেড জিতেন চৌধুরী, আমাদের অবস্থান আমরা পরিষ্কারভাবে বলি, সেখানে যারা এই জাতীয় ঘটনায় উস্কানি দেয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানান। এটা তার অধিকার।
সে বলতে পারে তার বক্তব্য, এবং এই দেশের সংবিধান, এই দেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য সেখানে গিয়ে এটা বলবেন। আমরা হাজারো বার বলবো, মানুষের ঐক্য রক্ষা করার জন্য, দেশের সংহতি রক্ষা করার জন্য, যারা ধর্মের নামে দেশকে বিভাজন করতে চায় তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় আছি, আগামী দিনও থাকবো, মানুষকে সঙ্গে নিয়ে লড়াই করব। গত লোকসভা নির্বাচনে ভারতবর্ষের জনগণ একটা শিক্ষা তাদের দিয়েছে, তারপরও এর থেকে শিক্ষা তারা গ্রহণ করেনি। সেখানে গিয়ে আবারও তারা সেই সমস্ত দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে মানুষের মধ্যে বিভাজন টানার জন্য, অনৈক্য তৈরি করার জন্য, রাজ্যে অশান্তি তৈরি করার জন্য তারা চেষ্টা করছেন। এটা নিয়ে প্রতিবাদ করা কি অন্যায়? এর প্রতিবাদ করা কি অপরাধ? শান্তি চাওয়া কি অপরাধ? মানুষকে রক্ষা করতে চাওয়া কি অপরাধ? মানুষের পক্ষে দাঁড়ানোটা কি অপরাধ? এই হলো আমাদের রাজ্যে এবং কেন্দ্রের শাসক দল, এই হলো তাদের দৃষ্টিভঙ্গি। এবং আমরা লক্ষ্য করলাম কেন প্রতিবাদ করেছে, এটা সহ্য করতে পারছেন না। তার জন্য আজকে সকালবেলায় বিধানসভায় যাবেন বিরোধী দলীয় নেতা, তার বাড়ির সামনে গিয়ে সেখানে যা খুশি তা কথাবার্তা, যা খুশি তা স্লোগান, অনেকটা হুমকি, এসব বলা যাবে না, এসব কথা বলা যাবে না, এই ধরনের হুমকি সুলভ কথাবার্তা তার বাড়ির সামনে বললেন পুলিশের সামনে। সেখানে পুলিশ নির্বিকার, দর্শক অনেকটা দলদাসের মতো সেখানে আমরা লক্ষ্য করলাম, কোনো ভূমিকা সেখানে পুলিশ নিলেন না। তারপর বিধানসভার সময় হয়ে গেছে, সাহসিকতার সঙ্গে বেরিয়ে বিধানসভায় গেছেন। এখানেও কিন্তু পথ আটকানোর চেষ্টা হয়েছে, তাকে আটকানোর চেষ্টা হয়েছে। কি ব্যাপার, আপনারা কি গায়ের জোরে সব করতে চান? এটা কেমন কথা? কথা বলা যাবে না, যার যার অধিকার, এটা তার বাক স্বাধীনতা, তিনি তার অবস্থান থেকে কথাগুলো বলেছে, তার জন্য তার রাস্তা আটকিয়ে দেওয়া হবে। নৈরাজ্য কোথায় গেছে, অরাজকতা কোথায় গেছে, এটা হলো একটা দৃষ্টান্ত। শিক্ষা নিতে রাজি নেই দলটা। ওই দেখেন পশ্চিম বাংলা এরকম মানুষের গণতন্ত্র হত্যা করেছে, অধিকার হত্যা করেছে, তার ফলটা কি হয়? জনগণ এখন রাস্তায়, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে মানুষ এখন রাস্তায়। আমরা এরকম অনেক দৃষ্টান্ত আছে, যারা গণতন্ত্রের কবর দেয়, বাক স্বাধীনতা কেড়ে নেয়, অশান্তি তৈরি করে, তাদেরকে মানুষ ছেড়ে কথা বলে না। এটা শুধু নির্ভর করে কিছু সময় হয়তো বা নিতে পারে। মানুষ ঐক্যবদ্ধভাবে এটাকে প্রতিরোধ করে, প্রতিবাদ করে। এইটাই আমাদের ভারতবর্ষের ইতিহাস, এটাই আমাদের রাজ্যের ইতিহাস। এ রাজ্যে মানুষ শান্তি চায়, সম্প্রীতি চায়, মানুষ চায় তার যে সমস্যাগুলো সমাধান। এই যেখানে মানুষের দুর্দশা চলছে, এই দুর্দশা অবস্থানে কোনো ব্যবস্থা নিতে পারেনি, এটা অবসানে কোনো ব্যবস্থা তারা নিতে পারেনি। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এটা তাদের পুরানো অভ্যাস। মনে আছে কি আপনাদের? ওই চম্পকনগরের কাছে বরমুড়ায় যারা এখন মথা দল, তারাই তখন অন্য দল ছিল, একই দল, শুধু কালারটা চেঞ্জ হয়। এরা রাস্তা রুখো করেছিল তেরো দিনের এবং উত্তেজনা তৈরি করার চেষ্টা হয়েছিল বামফ্রন্ট সরকারের সময়। তখন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার অফিসে যাবেন, মানিক সরকার তিনি তার অফিসে যাবেন, তিনি যাতে অফিস থেকে অফিসে না যেতে পারেন ওনার বাড়ির সামনে রাস্তা অবরোধ করেছিলেন। আমরা তখন এটা নিন্দা করেছি, প্রতিবাদ করেছি, বাড়ির সামনে রাস্তা অবরোধ করেছেন। কই আমরাও তো সরকারে ছিলাম, এখন আমরা বিরোধী দলে আছি, আমরা তো কখনো মুখ্যমন্ত্রী বাড়ির সামনে যাইনি এখনো, আমরা তো গিয়ে তাকে পথ আটকানোর চেষ্টা করিনি। এটা কি পথ যে কথা বললে আপনারা বাড়ির সামনে দরজায় বসে যাবেন, পথে অবরোধ করবেন, কথা বলা যাবে না? এটা কোন গণতন্ত্র? কোন দিকে নিয়ে যাচ্ছেন রাজনীতিটাকে? এটা কি রাজনীতি না এটা নোংরামি? এই নোংরামি পথে ত্রিপুরাকে ঠেলে দিচ্ছেন। অতীতগুলো আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এগুলো আপনাদের পুরনো অভ্যাস। এখন আপনারা সরকারে আছেন, মানুষের নিরাপত্তার দায়িত্ব দেওয়া আপনাদের এবং মানুষের নিরাপত্তা, তার কাজ, খাদ্য সবটা আপনাদের। এই দায়িত্ব আপনারা পালন করুন, নোংরামি বন্ধ করুন, সম্প্রীতি রক্ষা করুন, শান্তির পরিবেশ বজায় রাখুন এবং বন্যার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ান। এই পথ না নিয়ে এখন মানুষের চোখটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য আপনারা খুব সুকৌশলে এই সাম্প্রদায়িক রাজনীতিগুলো খেলছেন। আমরা এ রাজ্যের সকল গণতন্ত্র প্রিয় মানুষের কাছে, শান্তিকামী মানুষের কাছে, যারা রাজ্যটাকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, সকলের কাছে আমরা আবেদন রাখবো, এই জাতীয় অন্যায়ের বিরুদ্ধে ঘুরে দাঁড়ান, প্রতিবাদে সামিল হন এবং যেই পথে ত্রিপুরাকে নিয়ে যাচ্ছে তার হাত থেকে ত্রিপুরাকে রক্ষা করতে হবে। এই দায়িত্ব ত্রিপুরা মানুষকে নিতে হবে এবং এই দায়িত্ব নিয়ে সকলে এগিয়ে আসুন। আমরা জিতেন চৌধুরীর বাড়ির সামনে বিক্ষোভ, বিক্ষোভের নামে যে উচ্ছৃঙ্খলতা এবং সেখানে যে অশান্তি তৈরি করার চেষ্টা হয়েছে, তার পথ আটকানোর চেষ্টা হয়েছে, এটা তীব্র নিন্দা করছি সিপিএম এর পক্ষ থেকে এবং তার তীব্র প্রতিবাদ করছি। এখানে বিক্ষোভের পক্ষ থেকে আমরা জানিয়ে দিয়েছি, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কারা, এটা পুলিশের সামনে হয়েছে, কাজে পুলিশকে দায়িত্ব নিতে হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং সেখানে উপযুক্ত ব্যবস্থা সেখানে নিতে হবে। এটার সঙ্গে আমরা এই দাবিও করছি, যে মন্ত্রী বক্তব্যকে কেন্দ্র করে এই ঘটনা সংঘটিত করা হয়েছে, যারা প্রকাশ্যে এই বক্তব্যকে সমর্থন করছেন, কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না?
আমরা এই বিক্ষোভ থেকে দাবি জানাচ্ছি, সেই মন্ত্রীর বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি নীতি নৈতিকতা বোধ, ভারতের সংবিধানের প্রতি কোনো শ্রদ্ধা থেকে থাকে, মুখ্যমন্ত্রী উচিত হবে এই মন্ত্রীকে পদত্যাগ করার নির্দেশ দেওয়া এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যদি সংবিধানের প্রতি কোনো শ্রদ্ধা থেকে থাকে। এই আহ্বান, এই দাবি এই জমায়েতের পক্ষ থেকে আমরা রাখছি। এই পথ আপনারা নিচ্ছেন, এই পথে বেশি দিন টিকে থাকা যায় না। এটাই আমরা শিক্ষা নিয়েছি সারা দেশ এবং ভারতবর্ষের বিভিন্ন ঘটনা থেকে, কিন্তু শাসক দল এই শিক্ষা নিতে রাজি না। তাই আমরা বলবো যে একটা মিছিল আপনারা করেছেন আজকে, আরো বড় ধরনের লড়াইয়ের জন্য সকলে প্রস্তুতি নেবেন, কারণ এই জাতীয় ঘটনা তারা হয় বন্ধ করবে, নতুবা আমরা রাস্তায় নেমে মানুষকে রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে, সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এই কথাগুলো বলে বললে যারা।